Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হলো বাড়িতে আইবুড়োভাত পর্ব, মানে বিয়ের পর্ব একদম লেগেই গেল আজকে। ছোট ছোট ব্লগের মাধ্যমে শেয়ার করেছিলাম যে এই দিদির বাড়ি ওই দিদির বাড়ি আইবুড়ো ভাত খাচ্ছে। তো আজকে বাড়িতে আইবুড়ো ভাত রয়েছে। তো পুরো ব্লগটা তোমরা এনজয় করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তলায় খাওয়া দাওয়া একদম শুরু হয়ে গেছে। তো স্নান টান কমপ্লিট করে দিন তলায় গিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। তো ব্রেকফাস্টে কি আছে সেটা পরে শেয়ার। এখন আমি তলায় যাচ্ছি, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, দিন তারপর স্নান করবো, দেখি ব্রেকফাস্ট হয়েছে কি। রান্নার প্রিপারেশন হচ্ছে এখানে,
রান্নার প্রিপারেশন হচ্ছে।
আর এই যে
ব্রেকফাস্টে কচুরি, তার সঙ্গে রয়েছে ছোলার ডাল আর আলুর দম আর মিষ্টি। তো বিয়ে বাড়িতে একটা ব্রেকফাস্ট, তো সেটাই হয়েছে এখানে।
তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে এখন এখন স্নানও কমপ্লিট হয়ে গেছে। দেন এবার একটুখানি ড্রেস চেঞ্জ করবো, কারণ এখন বাজে সাড়ে এগারোটা। এই দিদির আইবুড়ো ভাত শুরু হবে, মানে বারোটা কি দেড়টার দিক করে, কারণ যেহেতু দুপুরে খাবার তো দেরি করে শুরু হবে। তো এখন আমরা রেডি হয়ে গেছি। এখানে এখনো প্যান্ডেল হয়নি, প্যান্ডেল হবে।
তো এখানে দিদিরা সব রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আইবুড়ো ভাতটা তলায় হবে, তো ওপরে জাস্ট ফটোশ্যুটের জন্য আমরা ছাদে এসে কয়েকটা ছবি ক্লিক করেছি, কিছু ভিডিও করেছি।
বসে পড় তুই, বসে পড়।
আলোটা ছেড়ে দিন, আলোটা ছেড়ে দিন, ছেড়ে দিন।
একটু হাতটা সরা না।
না আমার ব্যথা চলে চলে ব্যথা, ওই চলে চলে ব্যথা। ওটা এখানে আবার রড দেখি।
মাছের মাথাটা দাও নি?
হ্যাঁ, এবারে এদিকে তাকান, দুজনে এদিকে তাকান, দুজনে এদিকে, এইদিকে, এই ক্যামেরার দিকে,
আরে মাথা দেয় না, দেয়নি, দেবে কত করে? মাছের মাথা কি কোথায় নষ্ট হবে?
এইদিকে, এই ক্যামেরায়। মাথায় একটু হাত দিন, মাথায় একটু হাত দিন।
আর একটু এমনি দাও, সাদা ভাত।
হ্যাঁ, এবার এইদিকে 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 তাকান।
ক্যামেরা তাকাও।
সেটাই।
বাটিটা হাতে নিয়ে এক হাতে বাটিটা নাও।
ভাত দিয়ে দাও না, ও খাবে না ভাত।
ভাত খাবে না, পায়েস খাবে।
ওই দিদাকে দিদিকে ডেকে নিয়ে চলে যাও।
ওই রত্না দিদি কোথায় গেল? রত্না দিদি কোথায় গেল? ওই রত্না দিদি।
তো এখন আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে গেছে, এবার হলো তলায় লাঞ্চটা দেখাবো, লাঞ্চে কী কী হয়েছে শেয়ার করবো। তো চলো ওখানে গিয়ে শেয়ার করছি।
তো লাঞ্চে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। তো লাঞ্চে ছিল অনেক রকমের খাবার, ভাত, ডাল, আলু ভাজা, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি।
তো লাঞ্চ টাঞ্চ করে জাস্ট এই ঘরে ঢুকলাম। তো প্রায় অর্ধেকজন আজকে দিনটা চলে থাকছে, আজকে অনেকে চলেও যাচ্ছে, যেহেতু আজকে আইবুড়ো ভাত, যেহেতু দুদিন গ্যাপ রয়েছে। সানডে বিয়ে, তোমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়েও পড়েছিলাম। দেন একটু রাত্রিবেলা নাচানাচিও করেছিলাম, সেগুলো আর টিপ তোলা হয়নি, রাত্রিবেলা আর ব্লগটা এন্ড করা হয়নি। তো আজকে রাত ব্লগটা এন্ড করছি। যদি ভিডিওটা দেখে কিছু ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে। তো বাই বাই, টাটা, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। Bye bye.